আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ঈদ মুবারক। তো এই যে দেখেন আসামের নগাঁও ডিস্ট্রিক্ট, নগাঁও জেলাতে এই যে একটা সুন্দর পিঠার মার্কেট। তো দেখেন বন্ধুরা, নানান ধরনের পিঠা, পিঠার কোনো শেষ নাই, নানান ধরনের। এই যে দেখেন পিঠা, একটা একটা আইটেম বেলেগ বেলেগ, সব আইটেম বেলেগ বেলেগ। একটা একটা দোকানে কমসে কম বিশটা তিরিশটা আইটেম লাগাইছে পিঠার। তো দেখেন নানান ধরনের পিঠা। এই দেখেন কাস্টমারে কিভাবে লইতাছে, মানে সবে একটা একটা আইটেম অল্প অল্প করে সবাই লইতাছে। এই যে দেখেন পিঠার দোকান, অনেক দোকান বাজারে, মানে দোকানের দোকান, মানে পিঠার। এই যে দেখেন নানান ধরনের পিঠা অল্প অল্প সবাই লইতাছে, কি সুন্দর করে কাস্টমারে সব দোকানের তে অল্প অল্প করে এক পোয়া এক পোয়া আধা কিলো এভাবে এক কিলো করে একটা একটা আইটেম লইতাছে। আর সবে আনন্দভাবে মানে পিঠার বাজার করতেছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর পিঠা, একদম নতুন নতুন পিঠা। দেখছেন মার্কেটটা ভরপুর পিঠা, দোকানের অভাব নাই মানে। এই যে দেখেন কাস্টমার ভিড় হয়ে রয়েছে, দোকানে দোকানে ভিড় হয়ে রয়েছে, মানে পিঠা দিয়া কুলাইতেছে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন সেওই, নানান ধরনের রং বেরঙের সেওই, মানে সেওয়ের কোয়ালিটি বহুত ধরনের। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন দোকানে দোকানে কাস্টমারের ভিড় দেখতে পাচ্ছেন, সবাই পিঠা মানে খুব ফুর্তি আনন্দরে লইতাছে। এই যে দেখেন ফলের মার্কেট, নানান ধরনের ফল। এই দেখেন ড্রাগন ফ্রুটস, দেখতে পাচ্ছেন বন্ধুরা, নানান ধরনের তাজা তাজা গ্রিন গ্রিন লাল হলুদ সব রঙের রঙের ফল আছে। এই যে দেখেন ফলের মার্কেটটা কত সুন্দর ফলের মার্কেট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন পিঠার মার্কেটের মধ্যে এই যে দেখেন অনেক আরেক ধরনের সেওই লাল কালার। এই দেখেন কিভাবে কাস্টমারে ভিড় করে লইতাছে, দোকানে দিয়া দোকান নিয়ে মানে দিয়া কুল পাইতাছে না, মানে এরকম অবস্থা। এই দেখেন দোকানে দোকানে ভিড় লেগে রয়েছে আর নানান ধরনের পিঠা। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, মার্কেটটা আমি পুরো দেখাইছি। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, আর প্লিজ যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ফলো করে নেবেন। এই যে দেখেন বন্ধুরা পিঠার মার্কেটটা দেখছেন কত সুন্দর। তাই বন্ধুরা যদি ভালো লাগে প্লিজ আপনারা সাবস্ক্রাইব এন্ড ফলো করে লইবেন। এই যে দেখেন নানান ধরনের সেওই, দেন লাম্পা সেওই। তো এখন দেখেন বন্ধুরা আপনার আতরের দোকান, এই যে দেখেন আতরের দোকান, আবারও তো আপনারা টুপি আতর এগুলা ব্যস্ত আছে ঈদের জন্য। তাই সবাইকে ঈদ মুবারক।